আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু বাইর হয়েছিলাম, অতিরিক্ত গরম পড়তেছে, আর বাইরে থাকতে পারতেছি না, ওই জন্য বাসায় চলে আসলাম। তো কী অবস্থা আপনাদের? দোয়া করি আপনাদেরকে আমি, আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আল্লাহর হেফাজতে রাখে। কারণ দেশের পরিস্থিতি এখন খুব ভয়াবহ খারাপ যাচ্ছে, তো জানেন তো এই সব দেশে এরকম, সারা বিশ্বতে এরকম পরিস্থিতি খুব বেশি ভয়াবহ খারাপ। তো এই একটু বিনা ইয়েতে বাইর হবেন না, সই বিনা কাজে বাইর হবে না। বাইর হলেই এখন জানেন হয়তো করোনা করোনা পরিস্থিতি এখন ভয়াবহ খারাপ যাচ্ছে, তো এই বিনা কারণে বাইর হওয়াটা ঠিক হবে না। তো আপনারা যে যে যেখানে থাকেন না কেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাইকে আপনাদেরকে আমি দোয়া করি। সাংঘাতিক গরম পড়তেছে বাহিরে, অতিরিক্ত গরম পড়তেছে, অর্থাৎ বাহিরে যাওয়া যায় না। এ বেশিক্ষণ আমি থাকতে পারি নাই, বাইরে গেছি শুধু দোকানে একটু করে বইছি, এই বসার পরে আর তারপরে চলে আইছি, আর বসতে পারতেছি না, তো চলে আসলাম, পারতেছি না, এমন গরম, রোদের তাপ অতিরিক্ত, তো বসতে পারি নাই, তো এখন চলে আসলাম। তো এই এমনি আসেন তো আপনারা সবাই ভালো? তো আলহামদুলিল্লাহ আমি আসি, ভালো আছি আমি। তো এই অতিরিক্ত রোদের তাপ, সাংঘাতিক রোদের তাপ। হ্যাঁ, দেখেন বাহিরের অবস্থা কিরকম, আমাদের বাংলাদেশে কি অবস্থা, রোদের তাপ কি কিরকম, এ ভয়াবহ রোদের তাপ, এমন রোদ, গরম, বাহিরে সাংঘাতিক গরম। এই দেখেন সাংঘাতিক রৌদ্রের তাপ সিরিয়াস, এই জন্য আমি বেশিক্ষণ বসতে পারি নাই, চলে আইসি। এগুলো বাঁধতেছ কেন? এখানে কয়টা হয়েছে? হ্যাঁ, এখানে কয়টা? এগুলো বাঁধতেছ কেন? এই এগুলো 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 নামাবা না?
এগুলো নামাবা না? হ্যাঁ, নামাবা না এগুলো?
হুম, উনি আসবে কইছে তো।
আসবে খসে সেটা না তো। এখানে কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আরো দশটা নামাইতে কইছে।
হ্যাঁ,
দশটা নামাইতে কইছে এখানে।
কে বলছে?
ও বল, উনি আসবে কইছে, আইসক।
তো দশটায় হবে?
হুম,
দশটায় ফুরাবে?
ওই উনি আসক না, উনি এসে আসবে কইছে,
কই ও কই ও কই কখন আসবে?
উনি আসক।
না, ওই গোসল করার জন্য পানি নিতেছি, পানি পানি, কারণ বাইরের থেকে আইসে তো গোসল করতে হবে আমার। এই পানি, এই পানি কই কতক্ষণ লাগবে ও আসতে?
হ্যাঁ,
কতক্ষণ লাগবে আসতে?
এই কতক্ষণ দেখি, কতক্ষণ এসে দেখি। ফোন নম্বর থাকে ফোন দিয়ে আনি যাক।
সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম, অতিরিক্ত গরম।
এখন ফোন তো নাই, নয় তোয় নাহলে ফোন দাও, নম্বর আছে তাইলে ফোন দাও, ফোন দাও তোমার। এখানে দশটা নামা দিতে ক, আর কয়টা নামা জিজ্ঞাসা করো। এখানে বারোটা আছে।
কার সাথে কথা বলতেছে? ওয়েটিং।
হুম,
কথা বলতেছে কার সাথে? ওয়েটিং বলতেছে। ফানি ফানি ফানির জন্য এখানে বরাবর চোদ্দটা দিতে হবে আমাকে।
চোদ্দটা।
এখন দশটা না, আরও চারটা নামা।
হ্যাঁ, কিছুক্ষণ পরে ওর ফোন দিন।
কেন ওরে কল দিব আমি?
হ্যাঁ,
ও আসবে না?
আসবে কইছে, এখন কখন আসছে দিয়ে তো জানি না। মান এই তো বাঁড় জ্বালাত দেওয়া আমি পৌঁছাইব কইছে।
ফোন রিসিভ না করে,
আমার ফোন রিসিভ না করলে একদম মেজাজ পুরো পুরোপুরি খারাপ হয়ে যায়।
ফোন রিসিভ না করে।
আমি এসব দেখতে পারি না, আমি পছন্দ করি না আমি এগুলো,
ও ঠিক আছে তো কথা, ও ঠিক আছে তো কথা।
আমি এগুলো পছন্দ করি না। আমি
হ্যাঁ, এটা ফোন রিসিভ না করার মা গিরে হলার পানি আনি তো হইয়া ইয়া এটা হড় যারবো আমি কেন পানি দিতাম।
আমি সিটিং বাটপারি পছন্দ করি না। আচ্ছা ঠিক আছে, তো এই তো বেশিক্ষণ কথা বলতে পারলাম না আমি। তো এই ঠিক আছে, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই বেশিক্ষণ আমি কথা বলতে পারলাম না, ঠিক আছে, আপনাদের সাথে আবার কথা হবে। তো এই আমি ক্ষণিকের জন্য আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজতে রাখুক। তো এখন দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ যাচ্ছে, তো এই একটু সতর্কভাবে থাকবেন। আর করোনার অবস্থা একটু তেমন আপনার কি ভালো না, তো এই বিনা কাজে বাহির হবেন না। তো ঠিক আছে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।